একটুর জন্য আটকে আছে ভাই, একটুর জন্য আটকে না রেখে ছাইড়া দেন, আমরাও নিয়ে যাই।
ভাইয়া আচ্ছা ভাইয়া শুনেন, আপনার কাছে দাম বেশি চাই নাই, আপনার কাছে সীমিত একটু লাভে আছে, ওইটু কম দিলে কিন্তু আমার লস বেরিয়ে যাবে।
আমরা সকাল থেকে ঘুরতেছি,
সুখচাঁন ভাইয়ের কাছ থেকে গরু কিনছেনি, একটু হাসি দেন না, আলহামদুলিল্লাহ, একটু হাসি দেন না।
কিনতে পেরেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার সম্মান করছে আপারে সতেরো,
এই তো সতেরো তো বলতেছেনই প্রথম থেকে, সম্মানটা কই?
আমি বিশ কইছি আপা।
আচ্ছা এবার এবার সম্মানটা দেখান যে কত পারবেন, শেষ বলেন, শেষ।
তাহলে তাহলে কোনো কথা কবেন না তো, কোনো কথা কবেন না তো।
হ্যাঁ
পনেরো পনেরো পনেরো
দেখেন
কাজ হবো না আপা, তাহলে দাম চাইতে হইব, তাহলে দাম চাইতে হবে আপা। এই গরুর দাম তাহলে পঁয়ত্রিশ চাবো, আপনি যা খুশি তাই কন, আমি দাম চাই গরু বেশি না।
না,
পঁয়ত্রিশ তো সামনেও চাইছে, আমরা তো নেই নাই ওইটা, আপনার আপনারে খুঁজে বের করছে।
ঠিক আছে, আমার কাছে তেরো হাজার পড়বে আপা একদম। যদি বলেন পাঁচশো এক হাজার দিব না ওইটাই, কিন্তু দাম ওইটাই।
আর এই পাশেরটা কত বলছেন? এই আপনার বেদানা কত বলছেন?
এ বেদানা, বেদানা পড়বে বিশ।
ফিক্সড, ফিক্সড না, একদম ফিক্সড বলেন আপনি, ফিক্সড বলেন, আপনিই বলেন, আপনিই বলেন শেষ কত?
হ্যাঁ আচ্ছা কোন বেদানা কত দিবেন কোন? হ্যাঁ বিশ, আপনার জন্য সতেরো হাজার টাকা দাম পড়বো।
এটা সতেরো, এটা তেরো।
হ্যাঁ
আরেকটা বড় দেখছিলাম পাশে, আর নাই বাকি ওই পাশের গুলো ছোট।
আমার নাই না, ওইগুলো ছোট,
এটা বলবো না কিছু।
এটা কম নাই, এটা একদম সতেরো।
কোনটা পছন্দ, এটা না এটা?
এটা পছন্দ, এটা পছন্দ, এটা পছন্দ।
বলে সেরকম বেদনা
এটা হলো বেদানা, ওইটা হলো ই, এই ওই এইটি মালটা, ওইটা বেদানা। হ্যাঁ আপেল আছে,
দশ রাখেন।
হবে না একদম। কেন চল্লিশ, কোথায় চল্লিশ আর কোথায় হলো ই।
কি করবো?
একটুর জন্য আটকে আছে ভাই, একটুর জন্য আটকে না রেখে ছাইড়া দেন, আমরাও নিয়ে যাই।
ভাইয়া আচ্ছা ভাইয়া শুনেন, আপনার কাছে দাম বেশি চাই নাই, আপনার কাছে সীমিত একটু লাভে আছে, ওইটু কম দিলে কিন্তু আমার লস বেরিয়ে যাব।
আমরা সকাল থেকে ঘুরতেছি, লস আপনার হবে না। আপনার এই যে এত কাস্টমার আসতেছে, আপনাকে খুঁজে খুঁজে বাইর করতেছে।
আপনার লাশ কত?
আমরা ফাইনাল কোনটা, এটা না ওইটা?
এটা
লাস্ট বলো, বলে দাও।
দশ বলছিলাম।
না তাহলে আর হইব না। আপনার সম্মান করছে আপারে সতেরো,
সকালে তো আপনি বলছেনই।
এই তো সতেরো তো বলতেছেনই প্রথম থেকে, সম্মানটা কই?
আমি বিশ কইছি আপা।
আচ্ছা এবার এবার সম্মানটা দেখান যে কত পারবেন, শেষ বলেন, শেষ।
তাহলে তাহলে কোনো কথা কবেন না তো, কোনো কথা কবেন না তো।
হ্যাঁ
পনেরো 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 পনেরো
ঠিক আছে, পনেরো।
আবার কাছাকাছি কিন্তু হয়ে গেছে, দশ আর পনেরো।
রাজি আপা?
আর আরেকটু কমান, আর একটু কমান।
যদি বলেন পান খাবো পাঁচ টাকা কাজ হইব না, কেন আপনার সম্মান করতে গেছেন?
আচ্ছা যান, নিলেন আপনি যান, আপনার মুখে জবান কিনলে যান, আলহামদুলিল্লাহ বলেন।
দেখো।
আলহামদুলিল্লাহ।
আপনি নিলে এটা নিলে যান যান এটা
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হলো যান। এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
ভাই সুখচাঁন ভাই, সুখচাঁন ভাই এক লাখ পনেরো, দুই হাজার টাকা সম্মান।
এক লাখ পনেরো, দু হাজার টাকা সম্মান।
এই এক লাখ পনেরো হাজার টাকা থেকে যদি বলে যে একটা পান খাওয়ার টাকা দেন তাও হবে না।
হবে না, হবে না।
এদিকে দাঁড়ান ভাই, এদিকে এদিকে তাকান। আপু কেমন লাগতেছে গরু কিনে? মানে শেষ মাস সুখচাঁন ভাইয়ের কাছ থেকে গরু কিনছেনি, একটু হাসি দেন না। আলহামদুলিল্লাহ, একটু হাসি দেন না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা একটু হাসি দিল, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, এই গরুটা এক লক্ষ পনেরো হাজার টাকা বিক্রি।